So hello everyone, welcome back to another video. তো গতকালকে রঘু ডাকাতের দ্বিতীয় গান ঝিলমিল লাগে রে, তো গানটা মুক্তি পেয়ে গেছে এবং গানটার ভিডিও সং নিয়ে আমি রিয়াকশন দিয়েছি। তো যারা দেখোনি সে ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারো। দেব এবং ইধিকা তাদের কেমিস্ট্রি এতটাই সুন্দর, এতটাই ভালো, যেটা মানে এই গানটা লোক লোফাইতে দেখছে এবং গানটার রেসপন্স প্রায় এখনো পর্যন্ত এই গানটা টিল now ছ লাখের কাছাকাছি ভিউজ হয়ে গেছে, মানে এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়নি এবং খুব তাড়াতাড়ি হয়তো ফাস্টেস্ট ওয়ান মিলিয়ন রেকর্ডও করে ফেলতে পারবে। তাই আমি কেন বলেছিলাম যে রঘু ডাকাতের প্রমোশনে এই গানটা একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, কারণ এই গানটা তারা সকাল সকাল নিয়ে আসবে বা দুপুর করে নিয়ে আসবে এবং গানটাকে তারা যেভাবে মানে অডিয়েন্সের কাছে স্প্রেড করবে সেখানে কিন্তু একটা দুর্দান্তভাবে প্রমোশন হবে। মানে শুধু তো দেবকে কপি করলেই হয় না, দেবের যে মেন ট্যাকটিক্স আছে, সে তার যে এথিক্স আছে, সেই জিনিসটাকে আমার মনে হয় ভালোভাবে কাজে লাগানো উচিত। তো যাই হোক, সেটা নিয়ে আর বেশি কিছু বলছি না। তবে এই গানটা ছ লাখের কাছাকাছি ভিউজ প্রায় অলমোস্ট হয়ে গেছে এবং এর সাথে সাথে দেব এবং ইধিকার কেমিস্ট্রিকে মানুষ বরাবরই খুবই পছন্দ করে এসছে খাদান থেকে, এবং সেই জিনিসটাকে, সেই যে অডিয়েন্সটাকে তারা কিন্তু একদম টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নেয়নি যে আমরা তো গান কিছু দেবো এবং সেটা এক্সপ্লোর করে দেবো যা হোক করে, এবং দেবের অডিয়েন্স মানে দেখতে আসবে। দেব কিন্তু এই জিনিসটাকে কখনো মানে তার অডিয়েন্সকে কখনো টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নেয় না, এবং সে যেহেতু সিনেমাকে ভালোবাসে, সিনেমার ভিজুয়ালিটিকে ভালোবাসে, তো তুমি যদি দেখো যে একদম ক্রিয়েটিভ যে ব্যাপারগুলো গানটার মধ্যে ছিল এবং ভিজুয়াল ট্রিটমেন্ট এত র মেটেরিয়ালের সাথে এত ভিজুয়ালি জিনিসগুলোকে এত বেস্ট ডেলিভার করার চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু সচরাচর এত স্টানিং ভিজুয়াল বাংলার কিন্তু কোনো সিনেমাতে কিন্তু আমরা দেখতে পাই না বা কোনো গানেতে সচরাচর দেখা যায় না। তো এই যে ব্যাপারগুলো, এই ট্রিটমেন্টগুলো, এই ট্রিটমেন্টগুলো কিন্তু রঘু ডাকাতের মতো সিনেমা এসে সেই এক্সাম্পলটা কিন্তু সেট করে দিয়ে যাচ্ছে যে হ্যাঁ, রঘু ডাকাত এমন একটা সিনেমা হচ্ছে যেটা সেই এক্সাম্পলটা সেট করবে, বা রঘু ডাকাত এমন একটা সিনেমা যেটা আগামী দিনে যদি প্যান ইন্ডিয়াতে মুক্তি পায়, তারাও সেই জিনিসটা দেখে ভাববে যে হ্যাঁ, একটা দশ কোটি ন কোটি বাজেটের সিনেমা এত কিছু এক্সপ্লোর কি করে করতে পারে, যেখানে দেখবে প্রপার কিন্তু বেশি ভিএফএক্স সিজিআই কিন্তু কাজ করা হয়নি, সবটা কিন্তু একদম প্রপার র মেটেরিয়ালে। তো আজকে সিনেমার মধ্যে যে ওই র মেটেরিয়াল যে এসেন্সটা, সেটা এতটা পরিমাণে হারিয়ে গেছে এবং মানুষেরও সেই বিষয়টা নিয়ে মাথা ব্যথা নেই। মানুষ সবসময় ভিজুয়ালি ভালো জিনিস দেখতে যায়, বাট বাংলায় সেই জিনিসটা করে বা দেবের সিনেমাতে সেই জিনিসটা করে কিন্তু এই এক্সাম্পলটা একটা সেট করে দাঁড়ালো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমাদের কেমন লেগেছে গানটা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all. Bye.